বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার কারো অজানা নয়। আর গোটা এপ্রিল মাস জুড়ে রয়েছে একাধিক পুজো পার্বণ। তার মধ্যে আছে নীল পুজো বা নীল ষষ্ঠী। প্রায় প্রতি বাড়ির মহিলারাই এদিন মূলত সন্তানদের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে। মহাদেবের মন্দিরগুলোতে ভিড় জমান ভক্তরা। Welcome back to Mitra a story knitter. আজকে আমি তোমাদের নীল ষষ্ঠীর ব্রত পালনের গল্পটি আর তার উপকরণ আর নিয়মাবলী ব্যাপারে বলবো। সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা ও মহাদেবের পছন্দের কোনো ফুল দিয়ে এই ব্রত পালন করা হয়। নীলষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধেবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। মনে রাখা জরুরি, উপোস ভাঙার পরেও এদিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবার খাওয়া যেতে পারে, এমনকি সন্দক লবণ দিয়েও খাওয়া যেতে পারে। মনে করা হয় ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছনা পূরণ করেন দেবাদিদেব। নীলষষ্ঠীতে মূলত সন্তানের ভালো কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত পালন করেন নিষ্ঠা ভরে। তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিমবাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে হাজির হন শিবের ভক্তরা। এবার চলো নীলষষ্ঠীর ব্রত কথাটা শুনি। এক বামুন আর বামুনির কোনো ছেলেপুলে হলেই মারা যেত, কেউ বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরয়ূ নদীর তীরে এসে পৌঁছলো, তখন বামুন বলল, চলো এই জলে ডুবে আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি বাতিও রইল না, তখন বেঁচে থেকে আর লাভ কি?
এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বলল, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে তো ডুবে মারা যাবে। বামুন আর বামুনি তখন তাকে নিজের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বলল, দোষ তো তোমাদেরই বাছা, সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি, আহা ষষ্ঠীর দাস তুই, বেঁচে থাক? সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামনী তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বলল, আমি মা ষষ্ঠী। শোনো, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি তোরা, আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি। তারপর আমায় প্রণাম করে জল খাবি। একে বলে নীলষষ্ঠী। দেবীর এই কথা শুনে তারা তাকে প্রণাম করতেই দেবী অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠী ব্রত পালন করল। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামুনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতন তার কোনো অনিষ্ট হলো না। বামুনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল। নীলষষ্ঠীর ব্রতের ফল। ছেলে মেয়ের মায়েরা নীলষষ্ঠী ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনো দিনই হয় না। তো আজকের এই নীলষষ্ঠীর ব্রতের গল্প আর তার নিয়মাবলী আর ব্রতের ফল শুনে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। আর এরকম গল্প শুনতে হলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবের সাথে সাথে বেল নোটিফিকেশনটা অন করতে ভুলো না।